হাফ কাপ ছোলার ডাল সাথে এক কাপ চালের গুঁড়ো দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজাদার একটি breakfast recipe শেয়ার করব। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কত সুন্দর হয়েছে নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই কিন্তু হেলদি একটি নাস্তা। আপনারা কিন্তু খুব সহজেই হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মর্নিংয়ে breakfast, সাথে আপনারা ইভিনিংয়েও খেতে পারবেন কিংবা রাতের ডিনারেও খেতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছিলাম, আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা খুব সুন্দর হয়ে ভিজে গেছে। এইদিকে আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। তো ছোলার ডালটাকে আমি মিক্সিতে একটু ভালো করে ঘুরিয়ে পেস্ট করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলা, তারই সাথে দিয়ে দেবো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, সাথে হাফ চামচ পান মৌরি নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব, অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার আমি মিক্সির জারের চাপা লাগিয়ে দিয়ে এটাকে আমি একেবারেই মিহি করে পেস্ট করে নেব। এইদিকে ছোলার ডালের পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি স্টাফিং বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতো সরষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সরষা তেলের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। ফোড়ন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ডালের বাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু স্টাফিংটা রেডি হয়ে যাবে। এবার আমি তুলে নেব। স্টাফিং রেডি হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে কিন্তু শুকনো শুকনো ভাব চলে এসছে। এবার আমি এটা তুলে নেব। আবারও আমি কড়াইয়ের মধ্যে এক চামচের মতো সরষা তেল দিয়ে সাথে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবারে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লবণ মেল্ট হয়ে গেছে, সাথে জলটাও ফুটে উঠেছে। এবার আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটি খুব সুন্দর করে do ready করে নেব। খুব সুন্দর করে do ready করে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মথে নেব। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নেব যাতে একেবারেই সফট আর মসৃণ হয়ে যায়। এইভাবে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে হাত দিয়ে ঠেসে নেব। খুব সুন্দর করে হাত দিয়ে মথে নিয়েছি। এবার আমি এর থেকে এইরকম ছোট ছোট করে লেচি কেটে নেব।
খুব সুন্দর করে আমি লেচি কেটে গোল গোল শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে এইরকমভাবে বাটির মতো করে বানিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবার আমি এর মধ্যে ছোলার ডালের স্টাফিংটা ভরে নেব, দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি সিল করে নেব। এই যে এরকমভাবে সিল করে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে একটু গোল করে ঘুরিয়ে নেব, দিয়ে এরকম করে হাত দিয়ে একটু চ্যাপটা করে একটা একটা নাস্তা আমি বানিয়ে নেব। এরকমভাবে কিন্তু আমি এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব। মধ্যে তেল দিয়ে তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। সমস্তগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব। দু মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব। আর বন্ধুরা, এগুলো কিন্তু পুরো একটি হেলদি রেসিপি, অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। আর বন্ধুরা, এগুলো ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না, পাঁচ থেকে সাত মিনিট টাইমের মধ্যেই কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে, ভাজার পরে কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।